Sayeedi সাহেবের মতো লোক মারি ফেলাইছে, নিজামী সাহেবের মতো মানুষ ফাঁসি দিয়ে ফেলাইছে, সব মুদিয়ে করাইছে। কে করাইছে? তো মুদি রে, মুদি, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কারুন, হামান বহুত গেছে দুনিয়াতে। এখন আবার ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ, হামানদের মরার যুগ শুরু হয়েছে, আবার আবার শুরু হয়েছে। ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ। ওরে পৃথিবীর নমরুদ, ফেরাউন, কামার, কারুন, হামান এগুলি রে আল্লাহর ধরার দিনগুলির কথা মনে করাই দে। আল্লাহ যে ধরা দিছে, আল্লাহ যে পাকড়াও করেছে, আজকে একটা ধরা পড়ছে, ছোটখাটো পাতি ফেরাউন একটা ধরা পড়ছে আজকে। কইছিলাম এটা ইব্রাহিমের ফোলা, টোকা দিস না, টোকা দিলে আসমানের অ্যাকশন হইব। কারণ আসমানের সাথে নিয়ে চলি, আসমানের জন্য বলি, আকাশের বন্ধুর জন্য বলি, আকাশের বন্ধুর জন্য গাই, যার নুন খাই তার গুণ গাই। অতএব তুই আমার টোকা দিলে আমার বন্ধুর বন্ধুকে হিট করবি, আমারে অযথা যন্ত্রণা দিস না। বলছিলাম, ওরে বুঝাইছি। হাসিনা বিদায় হয়েছে, হাসিনা বিদায় হয়েছে, বিদায়ের নব্বই ভাগ কাজ আমার আগে করি থুইছে সে, বাকি দশ ভাগ পূরণ হয়েছে আমার ঘরে যেদিন ঢুকছে ওদিন শেষ। একটা ভাষণ দিয়েছিলাম, আল্লাহর শিখানো ভাষণ, স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ, র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ, হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার। কবুল হয়েছে কিনা তিনোটা পাইছেন? বলতেছি এই একটা যুগ এখন শুরু হয়েছে, সাবধান, বি কেয়ারফুল, মাথা উঁচু করো না, খালি মাথা নিচু করে জমিনের দিকে তাকাইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আস্তাগফিরুল্লাহ আল্লাযী হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মানে এই তওবা ইস্তেগফার করে যদি বাঁচতে পারো কোনো মতে তাহলে সৌভাগ্য। তুমি আবার ফেরত আইবা, আবার ফেরত আইবা, আসমানের নিয়মে পড়ে না। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। আল্লাহর নিয়মে কশিন কালেও কোনো ব্যত্যয়, কোনো ব্যতিক্রম, কোনো পরিবর্তন, কোনো চেঞ্জ তুমি দেখবা না। যখন ধরা দেয় নরম ধরা দেয় না, সর্বনাশা ধরা দেয় আল্লাহ, সর্বনাশা ধরা, আর উঠতে পারবি না, আর উঠা সুযোগ নাই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোর রবের ধরা, উনি খুব দয়াময়, মায়াময়, খুব মায়াময়, কিন্তু তুই যদি ওনার সীমানা ক্রস করতে করতে ওনার সৃষ্টি জগতের জন্য ক্ষতিকর হয়ে যাস, তোর আর ভালো হওয়ার কোনো চান্স নাই। তখন ধরাটা দেবে অত্যন্ত কঠিন ধরা। দুষ্টের দমন এটা মায়ার অংশ। সাওয়ালি মুরগি দেখছেন? সাওয়ালি মুরগি যেদিন বাচ্চা ফুটায় ওদিন কাছে দিয়ে হাঁটা যায়? জীবনে কত সরা খাইছি, কত খামচানি খাইছি ভাই, জানতাম না যে এটা যে বাচ্চা বসে রয়েছে। গেছি হাঁ করি আসা, হ্যাঁ আমারে বুঝাইছে, দেখ এটা আমার এই যে বাচ্চা শিশুগুলির যে মায়া, তোরে খামসানি দেওয়া আমার মায়ার অংশ। আমি এমনি খামসাই নাই, কারণ তুই যে হাঁটি যাস তোর পায়ের তলে আমার একটা বাচ্চা মারা যেতে পারে। বাচ্চার মায়ায় তোরে খামসি মারছি, তুই রাগটা হইস না, ভাগ এখান থেকে। ঠিক না? রহমানের অর্থ হইল পরম করুণাময়, কিন্তু আরেকখান অর্থ আছে পরম শাস্তিময়। যখন উনি দেখবে যে তুমি ওনার সৃষ্টির জন্য ক্ষতিকর, পরম শাস্তি দিয়ে দেবে। ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান। ও আমার পিতা আজার, আমার ভয় হয় রহমানের আযাব তোমার উপরে পতিত হবে। কার আযাব? আযাবুল কাহার, আযাবুল জাব্বার বলেন নাই, কার আযাব? তাহলে বোঝা গেল রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে। রহমানকে যে দুষ্টের দমন করে, শিষ্টের পালন করে, লালন করে, তাকে বলা হয় রহমান। জালিমকে ছেড়ে দেওয়া মজলুমের প্রতি অবিচার, ঠিক না? জালিমকে ছেড়ে দেওয়া মজলুমের প্রতি অবিচার। বাংলাদেশ যদি এই কাজটা করে, এখন যত জালিম আছে সবগুলো আয়নাঘরের জালিম, আয়নাঘর বানাইছে আয়না দিয়া, চারটা আয়না, একটা ডানে, একটা বামে, একটা পিছে, একটা সামনে, আয়না দিয়া আহারে পলিথিনের ব্যাগের ভিতর ডুবাইছে মানুষের। এখন সব ভাঙি ফেলাইছে। ধরা পড়ার পরে আয়নাঘরে এখন কিছু নেই। যে রড দিয়ে নির্যাতন করতেছে রড নাই, যে ইলেকট্রিক চেয়ারে বসাইয়া শক দিত সে সেটাও নাই। বুঝলেন, যে মুরগির খাঁচার মতো ছোট্ট করে রুম বানাইয়া বিশ্ব সারা আল্লাহর সৃষ্টি মানব জাতির সদস্যগুলিরে নির্যাতন করত, এখন ওই যে ওয়াল ভাঙ্গিয়া এটারে বড় দেখাইতেছে, যেন আমরা অত বড় ঘৃণা করতে না পারি। তো যেগুলি এই কাজ করছে এগুলি কালপিট না? কালপিট না? বাঁচতে পারবি না। এগুলি সব বাংলাদেশ সরকারের উচিত কঠিন হওয়া। ধরা যখন দিছেন লেসকা মার, আর ওই যে দুর্বল মারে শত্রু আরো সাহসী হয়, ঠিক না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ধরা যখন দিছ কঠিন দিবা, ধরা যখন দিবা না দয়াময় থাকো, দয়ালু থাকো, প্রজা পালন করো, সমস্যা নাই। কিন্তু ধরা যখন দিছ, যদি লেসকা কয় না, যত গর্জে তত বর্ষে না, এমন হলে শত্রু ডেভিল শয়তান না আরো সাহসী হয়, ঠিক না বে ঠিক? ধরা যখন দিছ একেবারে ফিল্টার করে ফেলবা, একবারে ফিল্টার, এমন ফিল্টারিং করবা সব ডেভিল যান লাল দালানে জেলখানায়। আপনারা কারা চান এটা সমর্থন করেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা বলেন ফাদাম্মারনাহুম তাদমীরা, আমি যখন ধরা দিয়েছি একেবারে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে সর্বনাশ করে দিয়েছি, সর্বনাশ করে দিয়েছি। কওমে লূতের যে আল্লাহ মার দিয়েছেন, সমুদ্রের নিচ থেকে আরো চারশো মিটার গভীরে নিয়ে গেছেন। গভীরে নিয়ে মায়রা আকাশ থেকে পাথর মায়রা ঢাকি ফেলাইছেন, তার উপরে মৃত সাগর, ডেড সি সাগর বানাই দিয়েছেন। এমন পানি, ওই পানিতে কিছু পড়লে ডুবে না, কোনো প্রাণী বাঁচে না। অভিশাপ এমন দেওয়া দিয়েছেন যে চিরতরে ইতিহাস করে ছেড়ে দিয়েছেন, ইতিহাস করে দিয়েছেন ওদেরকে। ধরাটা, ধরা যখন দিবেন, ডেভিল হান্ট, ডেভিল হান্ট তো বারবার করতে পারবে না। ডেভিল হান্ট যখন ডক্টর ইউনূস সরকার, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সেনাবাহিনীকেও ধন্যবাদ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দুরঙ্গি ছেড়ে দেন, দুরঙ্গি ছোড় দে একে রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। দুই রঙ্গি ছেড়ে দে, হয় ভারতীয় হ তাহলে ভারতে চলে যা, আর যদি বাংলাদেশ ভালোবাসো বাংলাদেশি হ।
দোরঙ্গি ছোড় দে এক রঙ্গি হো যা, সর্বসর বাংলাদেশি ইয়া ভারতীয় হো যা। কাল ভারতের মায়া যাদের অন্তরে, যা ভারতে যা, ভাগ এই বাংলাদেশ থেকে, তোদের এখানে জায়গা নেই। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই মানচিত্র কোরআনের উনিশশো সাতচল্লিশে কদরের রাত্রে রমজানের সাতাশ তারিখে এই মানচিত্র আমরা পেয়েছিলাম, লাইলাতুল কদরে পেয়েছিলাম। কার জন্য? শয়তানের জন্য না মুসলমানের জন্য? মুসলমানের জন্য। এটা কি শিরিকের জন্য না তাওহীদের জন্য? এটা আল্লাহকে সেজদার জন্য না মূর্তি পূজার জন্য? হ্যাঁ, মূর্তি পূজারী যারা এখানে রয়ে গেছে, ওকে তোমরা তোমাদের জায়গায় থাকো, আমরা ডিস্টার্ব করবো না, ঠিক না? কিন্তু এই মানচিত্র এটা মসজিদের, এটা কোরআনের, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি? তাহলে এখানে দুরঙ্গির সুযোগ নাই। বাংলাদেশে থাকবা, সব খাইবা দাইবা রুজি করবা, আর টাকাগুলি নিয়ে দিল্লি ঢুকাইবা, কোনো সুযোগ নাই। কইলাম কোনো সুযোগ নাই। তাকবীর, লিল্লাহে তাকবীর। ভালোবাসা যুদ্ধের নাম, সন্ধির নাম। বাংলাদেশ প্রেমিক হইলে আয়ো বুকে লাগামু, আর ভারত প্রেমিক হইলে তলোয়ার। मोहब्बत सुलह भी है, पैकार भी है, ये शाख गुल भी है, तलवार भी है। ভালোবাসা এটা সন্ধির নাম, মিল মোহাব্বতের নাম, আবার যুদ্ধেরও নাম। ये शाख गुल भी है, তলোয়ার भी है। এটা ফুলের ডালেরও নাম, তলোয়ারেরও নাম। ঠিক না বেঠিক? ডর লাগেনি? হ্যাঁ, ডরালে ডর, না ডরালে কিসের ডর মিয়া? কবরে যে একলা থুয়ে যাবো বাঁশমুড়ার ভিতরে, হ্যাঁ কে থাকবো? যাইবনি কেউ? স্ত্রী, ছেলে মেয়ে, মা বাবা, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল, ফেসবুকে যে গায়িকা নায়িকা তেইশটা চব্বিশটা আছে, এগুলি এগুলিতে মরণের খবর শুনলে তোমার নাম টাম সিম থেকে আউট করে দিব, যা বলা একটা গেছে যাক, ঠিক না? আল্লাহ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদু আদুন ইল্লাল মুত্তাকিন। সব প্রেমিক প্রেমিকারা, সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা, সব পরম বন্ধু চরম বন্ধুরা পরকালে একে অপরের চরম শত্রু হয়ে যাবে। শুধু তারা একে অপরের শত্রু হবে না, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, মুত্তাকি হয়েছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমরা আপনারা শত্রু হব না ইনশাআল্লাহ, আমরা আপনারা শত্রু হব না। কিন্তু টিকটকওয়ালারা, পাবজিওয়ালারা কি হয়ে যাবে? হ্যাঁ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সব কি হবে? একে অপরের শত্রু। বয় এনিমি, গার্ল এনিমি, কি হবে কিয়ামতের ময়দানে? কি হইব? এখন হলো বয়ফ্রেন্ড, তখন হইব boy enemy, boy enemy, boy শত্রু, ছেলে শত্রু আর মেয়ে শত্রু। একটা আপনারা কইব তোর কারণে আমি জাহান্নামী হইছি, ওটা কইবে হ্যাঁ আমি তোরে গোমরা করছি, তুই আমারে গোমরা করেছিস। ওদের কথাবার্তাগুলি আছে না কোরআনে? অতএব প্রিয় বন্ধুরা, বাংলাদেশ মুসলিমের দেশ, আমরা বাংলাদেশ প্রেমিক। যারা বাংলাদেশ ভালোবাসো না, যে দেশ ভালো লাগে চলে যাও, রাস্তা খালি আছে। আর যেদিন তওবা ইস্তেগফার করে ঠিক হইবা, যদি আল্লাহ ঠিক করে দেয় তোমার, সেদিন আইসো। এখন গন্ডগোল করার জন্য এই দেশে থাইকো না। আমি রেজাল্ট দিয়ে দিছি, পারবা না, পারবা না, পারবা না। একবার মাথা ছাড়া দিয়ে উঠছিল, আল্লাহ আজাবুল বুলডোজার দিয়ে শেষ করে দিছে। আবার মাথা ছাড়া দিছে আল্লাহ আজাবুল আয়নাঘর। যে আয়নাঘরে তুই মানুষকে জ্বালাইছিস, সেই আয়নাঘর দিয়া এমন আল্লাহ তাআলা শাস্তি দিছে, জাতিসংঘ পর্যন্ত বলে দিছে এরা করাপ্টেড, এরা খুনি, এরা খুনি, এদেরকে ধরেই আনো, কোথায় আছে, কই পালাইছে, ধরেই আনো। ঠিক না? যে আয়নাঘর এই বাংলার দামাল সন্তানদের, বাংলাদেশের সন্তানদের জন্য তুমি আজাবঘর বানাইছিলা, সেটা এখন তাদের জন্য রহমতঘর, তোমার জন্য আজাবঘর। এটা আজাবল আয়নাঘর। এখন যেটা চলছে এটা কি? এক একটা আজাব এদের উপরে নাজিল হয় না, ওরা কল্পনা করতে পারে না, আমরা কল্পনা করতে পারি। মালিকে জানে শুধু, কে জানে? وَأَتَاهُمُ اللَّهُ مِنْ حَيْثُ لَمْ يَحْتَسِبُوا। এমন ভাবে শাস্তিটা আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহ আযাব নিয়ে আসছেন, ওদের কল্পনাতে ওটা আসে নাই যে এইটা জিনিস এমন হতে পারে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা, আপনাদের কি বলে যাই, প্রত্যেকটা মসজিদ আমাদের একটা কি নিরাপত্তা কেন্দ্র। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দুইটা, একটা সেনাবাহিনী আর একটা হলো প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমান আলিম ওলামা, এরা সবাই সেনাবাহিনী।
এরা সবাই কি? আমি kazi ibrahim, আমি একজন সেনা অফিসার, আধ্যাত্মিক সেনা অফিসার, ইমানি সেনা অফিসার, ঠিক না? আল্লাহর সেনা অফিসার। কার? পাঁচ লক্ষ মসজিদে আমাদের পাঁচ লক্ষ খতিব, মানে পাঁচ লক্ষ কমান্ডার আছে, ঠিক না? পাঁচ লক্ষ কমান্ডার আছে, আছে না নাই? প্রত্যেক কমান্ডারের আওতায় এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার সৈন্য আছে। মুসল্লি সব সৈন্য। দলিল লাগবে নি? ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন। যারা আমার প্রতি ঈমান আনছে সব আমার সৈনিক, সব আমার সৈনিক। আর আমার সৈন্যরাই চিরকাল বিজয়ী থাকে, কখনো পরাস্ত হয় না। আল্লাহু আকবার। তাহলে আমরা কি? জুন্দুল্লাহ। আমরা কার সৈনিক? কার সৈনিক? রাজি আছেননি? মারামারি একটা আসতেছে, এখন ওইটা পাকতেছে আর কি, পাইকা পরে আসবে। বাঁশের লাঠি, লোহার লাঠি যা পারেন রেডি রাখেন, শরীর ফিটনেস ঠিক রাখেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি যুদ্ধ করে না, যুদ্ধের আকাঙ্ক্ষা অন্তরে পোষণ করে না, সে মুনাফিকি নিয়ে কবরে যায়। উপায় আছে কোনো? নবীজির একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ। প্রতি একশো জন সাহাবীর মধ্যে ষাট জন যুদ্ধের ময়দানের শহীদ। বাকি চল্লিশ জনের সারা শরীর চালুনের মতো ঝাঁঝরা, তলোয়ারের কোপ, তীরের আঘাত, বল্লমের আঘাত, তারপরে বিভিন্ন খঞ্জরের আঘাত, আঘাতে আঘাতে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত যেন চালুন। আল্লাহর জন্য। কার জন্য? কার জন্য? আল্লাহু আকবার। কোন দলের জন্য একখান ঠ্যাং ভাঙলে, যে কোনো বড় দলের জন্য আপনি একটা ঠ্যাং ভাঙছেন, বড় দলের নেত্রী নেতা দেখা করব, আপনার এলাকার একটা দায়িত্ব দিয়ে দিব, না সে আমার জন্য ঠ্যাং ভাঙছে তার এটা দিতে হবে, ঠিক না? আল্লাহ কি কম? আল্লাহু আকবার। আপনি আল্লাহর জন্য একটু দাগ আপনি শরীরে লাগবে, ওই দাগটা, ওই আহত জায়গাটা পিনকি মেরে রক্ত, হ্যাঁ, আল্লাহ দাম ইয়াসআবু দামান, রক্ত পিনকি মেরে বের হবে হাসরের ময়দানে। আল্লাহ আপনাকে দেখে বুঝবেন, হ্যাঁ বান্দারে, আমার জন্য তুই একদিন আহত হয়েছিস, ইনজুর্ড হয়েছিস, রক্ত দিয়েছিস, যা তোর জন্য আমার জান্নাত। সুবহানাল্লাহ। ঠিক না বে ঠিক? ভিজা কাটে আর কত আগুন দিতাম ভাই।
এলাকাটা ভিজা কাঠ, নিজেদেরকে শুকান। আগামী বছর এর পরের বছরের মাহফিলগুলি খুব ভালো করে করবেন ইনশাআল্লাহ। বক্তারা আসি যেন শুকনা কাটে আগুন দিতে পারে, হাল হিল করে যেন হিলমান্দি কইতে পারেন, ঠিক না বে ঠিক? তো যাই হোক, আমি কথা আজকে আর লম্বা করব না। আপনাদেরকে বলে গেলাম, দেশের পরিস্থিতি একটা আসতেছে, দেশের পরিস্থিতি একটা আসতেছে, আরেকটা লড়াই হবে, মুক্তিযুদ্ধ হবে ইনশাআল্লাহ। কারণ কি, কেন বলতেছি? ফ্যাসিবাদীরা এখনো কয় আমাকে কি দোষ। ফ্যাসিবাদী নেত্রী যাওয়ার সময় বলে গেছে, আল্লাহ এত জুলুম সইত না রে, আল্লাহ বলে এত জুলুম সইত না। আমি তো কই হয়তো আল্লাহ তো এত জুলুম সয় নাই, না সওয়ার কারণে যে তোরে খেদাই দিছে আল্লাহ তাআলা এখান থেকে, ঠিক না? তো যারা এখনো বুঝতেছে না যে আমাদের কোনো দোষ হয়েছে, তো সে তো মনে করতেছে আমরা ন্যাক আমল করতেছি বাংলাদেশে সব, তাহলে সে আপনারা ছাড়বে? তো মরা মন তো গেছে গা কবে। তো এই শ্রেণী থেকে বাঁচা সম্ভব না, একটা যুদ্ধ ছাড়া আপনি এই শ্রেণী থেকে বাঁচতে পারবেন না। এই জন্য লড়াই একটা আসবে, ওই লড়াই শেষে বাংলাদেশ পরিষ্কার হয়ে আপনাদের হাতে আসবে। যারা বাংলাদেশ তখন চালাবে, একেবারে বিশ্বসেরা একটা দেশ হিসাবে চালাবে। সাথে এই দেশের সীমান্ত বাড়তে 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 বাড়তে, নাম নিতেছি না, নাম করে তো ওরা ডরাইবে, ওই জন্য কইতেছি না, সব ভিতরে ঢুকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এগুলি আবু হুরায়রার গোপন ব্যাগের খবর, আবু হুরায়রার গোপন ব্যাগের মধ্যে খবরগুলি আছে। যা হোক, ক্লিয়ার সব করা বলার দরকার নেই, আমি সবসময় বলি এগুলি। তো আপনারা রেডি থাকবেন। মসজিদ ভিত্তিক সমাজ, সমাজের নেতৃত্ব দেবে মসজিদ, সমাজের নেতৃত্ব দেবে মসজিদ, মসজিদের ইমাম, মসজিদের খতিব, মসজিদ যারা সেক্রেটারি সভাপতি হবেন সব আল্লাহওয়ালা হইতে হবে। আমি যে সতেরো আঠারো নম্বর আয়াত দুইটা সূরা তাওবা তেলাওয়াত করেছি, এখানে মসজিদ যারা ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদ আবাদ করবে যারা, তারা কেমন হবে? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহর প্রতি পরকালের প্রতি সাচ্চা ইমানদার। ও আল্লাহ ছাড়া পরকাল ছাড়া কিছু বোঝে না। এই চরিত্রের মানুষ মসজিদ কমিটির সভাপতি আর সেক্রেটারি কমিটির সদস্য হবে, ঠিক নয় কি? ও আকামাস সালাহ, পাক্কা মুসল্লি হবে। ও আতাজ যাকাত, যাকাত দান করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তার জীবনে ভয়ের আর কেউ নাই। এইরকম বাপের বেটা মর্দ মুজাহিদ, এগুলি হলো আল্লাহর সব মসজিদের উপযুক্ত।
যে কমিটির সভাপতি সদস্য এরকম না, ওগুলি চেঞ্জ করে ফেলান, সামনে বিপদ আসতেছে। সেরকম কমান্ডার টাইপের ইমানদার মুসল্লি নামাজি কালামি আল্লাহ ভীরু এইরকম কমিটি লাগবে, কমিটির সভাপতি সেক্রেটারি লাগবে, ঠিক নয় কি? যারা ঠিক হয়ে যাবে তাদেরকে বরখাস্ত করার দরকার নেই। যাদেরকে দেখবেন ঠিক হচ্ছে না, বলে ভাই তুমি সরে দাঁড়াও, এখন টাইম নেই তোমার, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মসজিদগুলি ঠিক করেন, মসজিদগুলি। यही মসজিদ यही কাবা यही গুলজার জান্নাত হ্যায়, এটাই মসজিদ, এটাই কাবা, এটাই জান্নাতের বাগান। চলে আও মুসলমানো यही তখতে মুহাম্মদ হ্যায়। ওরে মুসলমানরা এই মসজিদে চলে আয় না, এটাই তো তোদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিংহাসন। আল্লাহু আকবার, তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ডক্টর ইউনূস, আপনাকে পাঁচ লক্ষ মসজিদ উপহার দেবে ইনশাআল্লাহ। আপনি ঠিকঠাক মতো সুন্দর মতো দেশটা চালান, ন্যায় নীতির উপরে চালান, পাঁচ লক্ষ মসজিদের কোটি কোটি মানুষ মুসল্লি ইমাম খতিব আপনার পক্ষে কাজ করবে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? ঠিক নয় কি? রাজি আছেন তো? কারা রাজি আছেন? ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ডেভিল হান্ট, ডেভিল হান্ট, শয়তান দমন হয় সবচেয়ে বেশি মসজিদ থেকে, ঠিক না? আল্লাহর ঘর থেকে, আল্লাহর ঘর থেকে। তাহলে প্রত্যেকটা মসজিদ এটা শয়তান দমনের মেইন সেন্টার ইনশাআল্লাহ। আমরা মসজিদগুলিকে সেই পাওয়ার দেব। এখন আমাদের পাওয়ার হলে তো মসজিদগুলি পাওয়ারে আসবে, ঠিক না? মসজিদ থেকে অর্থনৈতিক কর্মকাণ্ড চলবে। সকল গরিব, মেসকিন, বিধবা, অটিস্টিক, প্রতিবন্ধীর লিস্টে থাকবে মসজিদে। মসজিদ থেকে টাকা যাবে তাদের ঘরে ঘরে ইনশাআল্লাহ, ঠিক নয় কি? ডেভিল কারা কারা আছে মসজিদের ইমাম খতিবের কাছে লিস্ট থাকবে যে এই এলাকায় কারা কারা সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, সমস্ত চাঁদাবাজের লিস্ট খতিব ইমামের কাছে থাকবে। ইমাম খতিব থানার সাথে যোগাযোগ করবে, অ্যারেস্ট হয়ে যাবে, ঠিক নয় কি? ডক্টর ইউনূস সাহেব জাতিকে ট্রেনিং দেন, প্রত্যেক ইমাম খতিবকে একটা এ কে সাতচল্লিশ, M sixteen, M four rifle বরাদ্দ করেন ইনশাল্লাহ। ইমাম সাহেব এক হাতে কোরআন আরেক হাতে রাইফেল নিয়ে ইমামতি করতে আসবো। শয়তান কবে গেছি আমি, এই দেশে আর থাকা যাইত না। যে ইমাম একে সাতচল্লিশ লই ঘুরে হাতে কোরআন, ওরে সর্বনাশ, এর লগে যে কয় হাজার ফেরেশতা আইছে। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
রাইফেল এগুলি কাঁধে নেওয়ান লাগবো না লাগবো না? আমরা চোরা গুপ্তটা নিব না, আমরা সরকার সহ নিব। সরকার ইউনুস সাহেবও নিব, কাঁধে ইউনুস সাহেবেরও থাকবো একটা, আমারও থাকবো একটা ইনশাআল্লাহ। আমরা কি মরে গেছি নাকি মিয়া? হ্যাঁ, মরে গেছি নাকি? তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এক ওয়াক্ত নামাজে নবীজি তলোয়ার কাঁধে ছাড়া পড়েন নাই। পিলখানা যদি আমাদের যে বাঘা বাঘা রয়্যাল বেঙ্গল টাইগারগুলিরে খুন করে ফেলাইছে, একটা বলে তারা খুন হয়েছে, তাদের কারো কাঁধে একে সাতচল্লিশ ছিল না, অ্যাসল্ট রাইফেল ছিল না। কেন তোমরা অস্ত্র ছাড়া গেলা? তোমাদের নবীর সুন্নত তোমরা জানো না যে নমাজে উনি অস্ত্র কাঁধে উনি ছিলেন। ইহুদিরা বুঝছে, ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র বানাইছে নবীজির ঘর দেখে। কয় যে যখন ইসরায়েল রাষ্ট্র বানাবো একটা মডেল খুঁজতেছিলাম, কার মডেলে রাষ্ট্র বানাবো, দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটা হলো এই রাষ্ট্র তৈরির উপযুক্ত মডেল। ওই ঘরে কোনো আসবাবপত্র নাই, ভোগের কোনো সামগ্রী নাই, মানুষ দুর্বল হয়ে ডায়াবেটিস হবে, মানুষ নন্দলাল হয়ে যাবে, সুখের নন্দলাল, এরকম গুনে ধরা কোনো কিছুই নাই। আছে তলোয়ার, আছে তীর, আছে হেলমেট, আছে লোহার বর্ম, লোহার ঢাল, আছে কি কোরআন। আল্লাহু আকবার। তো ইহুদিরা তো কোরআন নেয় নাই, নবীজির লোহাগুলি নিছে। দুনিয়ার সব হাতিয়ার মারণ আসলো সব এদের কাছে, আর আমার কাছে কিচ্ছু নেই। আসতেছে ইনশাআল্লাহ। আমি যদি খালি কোনোদিন প্রেসিডেন্ট হইয়া যাই, আমি চাই না, যদি হই সোতা বাঙালি, রাইফেল ছাড়া একটাও রাখতাম না, সবগুলির ঘরে ঘরে রাইফেল দিব, পয়সা থাকার না থাক, ওরা রাইফেল নেই হাতে। বিশ কোটি বাঙালির বিশ কোটি রাইফেল থাকবে। পার্শ্ববর্তী এলাকার ভাই, এই বাংলাদেশের নামও নিস না কোনো। ঠিক না ঠিক? আমাদের নবী তো এরকমই ছিলেন, নবীউল মারহামা, নবীউল মালহামা, মহাযুদ্ধেরও নবী, মহা রহমতেরও নবী। আল্লাহু আকবার। দুষ্টের দমন, শিষ্টের পালন, নাকি বলেন? যে ফেরেশতা হবে তারে পালমু, যে শয়তান হবে তারে ধর্ম। রাজি আছেন তো? কারো কারো খারাপ লাগে নাকি ভিতরে ভিতরে? তাইলে সর্বনাশ হয়ে যাব কিন্তু। আমি তো বারবার হুম, আমি যে বলি আমি আল্লাহর বন্ধু, একবারে আক্ষরিক অর্থে আমি আল্লাহর বন্ধু, এটা কোনো রিয়াকারী না, দাবিও না, একেবারে একেবারে সিল মোহর মারা আমি আল্লাহর বন্ধু একজন। কেন বলি? এটা একটা হুমকি দেই, কেন আমি যে পাওয়ার নিয়ে কথা বলি, আমার তো কোনো কিছুই নেই, না দল আছে, না কোনো একটা জন, আমার দল বল সারা বাংলাদেশের মুসলমান আমার ভালোবাসা আমি জানি, কিন্তু আমি নিজে কোনো দল তো করি না, দল নেই।
এই জন্য আমার দল লাগে না, দল লাগে না। আমার দল একজন দিয়েই এক দল, একজন দিয়েই কি এক দল। আমি যে বলি আমি আল্লাহর বন্ধু, এটা ঠেট দিতেছি, তোরা বাঁচি যা, আমার হলে গন্ডগোল করিস না। গন্ডগোল করতে পারবি, আমাকে আঘাত করতে পারবি, সব করতে পারবি, সামলাইতে পারবি না, সামলাইতে পারবি না। আকাশের পাল্টা আঘাতে এমন সাইজ হবি, একেবারে জীবনও যাবে, সম্পদও যাবে, দেশও যাবে, সব যাবে। যাই হোক, তো এই যেটা একটা হুমকি দেই, অনেকে দেখে তো কাজী সাহেব কই, ওনার সেক্রেটারি তো নাই, সভাপতি নাই, দল বলতে কিছুই দেখি না, এই বেটা এই বেটার লই কিছু করলে কি হইব? কইছি না, একজনের জন্য একটা জাতি মেরে দিছে আল্লাহ, একজনের জন্য একটা জাতি মেরে দিছে। আমরা সবাই আল্লাহ বন্ধু, আমরা সবাই কি বঙ্গবন্ধুর যুগ শেষ, আল্লাহর বন্ধুর বাংলাদেশ। হ্যাঁ, স্লোগান দাও, বঙ্গবন্ধুর যুগ শেষ, আল্লাহ বন্ধুর বাংলাদেশ। আমরা সব কার বন্ধু?